Hello friends, welcome to my channel NEW TECH SOLUTION। বন্ধুরা, সকাল সকাল তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ। আজকের যে ভিডিওর বিষয়বস্তু হলো তোমাদের কলেজের ভর্তি সংক্রান্ত। তো বন্ধুরা, কলেজের ভর্তির যে ডেট ছিল সেই ডেট এক্সটেন্ড করা হয়েছে। তোমরা যারা যারা এখনও ভর্তি হতে পারোনি তারা অবশ্যই ভর্তি হয়ে নাও আজকের মধ্যে, নাহলে কিন্তু তোমরা কালকে আর চান্স পাবে না। তো বন্ধুরা, কি পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা ক্লিক করে রাখবে, যাতে এরকম নিত্য নতুন সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। তো বন্ধুরা, আসো দেখিয়ে দিই তোমাদের। তো আসো বন্ধুরা, তোমাদের যে সেন্ট্রালাইজ পোর্টাল, সেই সেন্ট্রালাইজ পোর্টালে নিয়ে যাই। তো সেন্ট্রালাইজ পোর্টালে তোমরা সার্চ করে তোমরা সেন্ট্রালাইজ পোর্টালে তোমরা চলে আসবে। আসার পর তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে সরকারি যে সেন্ট্রালাইজ যে বিজ্ঞপ্তি দিয়েছে, তোমাদের যে ভর্তির যে এক্সটেন্ড ডেট করেছে। তো এখানে দেখতে পাচ্ছ ইম্পর্টেন্ট নোটিশ দেখতে পাচ্ছ, the last date admission in the portal extend till 26 August 2025। তো দেখতে পাচ্ছ রাত 11:59 PM এর মধ্যে তোমাদের ভর্তি হয়ে যেতে হবে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা আজকের মধ্যে তোমরা যারা যারা ভর্তি হওনি অবশ্যই রাত 12টার মধ্যে তোমরা সেই ভর্তি প্রক্রিয়াটা তোমাদের সম্পূর্ণ করবে। ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করার পর তোমাদের যে কলেজ ভেরিফিকেশান ডেট, সেই কলেজে যে ডকুমেন্টস ভেরিফিকেশান, সেই ডকুমেন্টস ভেরিফিকেশানের ডেটও তোমাদের এক্সটেন্ড করেছে। দেখতে পাচ্ছ 28/8/2025 পর্যন্ত তোমাদের যে কলেজ ভেরিফিকেশান ডেট, সেই কলেজ ভেরিফিকেশান ডেট বাড়ানো হয়েছে। তো কী কী ডকুমেন্টস তোমাদের লাগবে সেই সমস্ত ডকুমেন্টস তোমাদের দেখিয়ে দিই বন্ধুরা। তো বন্ধুরা আসো দেখো, প্রথমে 1 নম্বরে তোমাদের যে প্রিন্টেড অ্যাপ্লিকেশান ফর্মটা রয়েছে সেই অ্যাপ্লিকেশান ফর্মটা তোমরা নেবে। তারপরে তোমাদের যে অ্যাডমিশন মানি রিসিপ্ট, যে তোমরা পেমেন্ট করেছিলে অ্যাডমিশনের জন্য সেই মানি রিসিপ্টটা। তারপরে তোমাদের যে প্রফেশনাল অ্যাডমিশন সার্টিফিকেট যেটা একটা দিয়েছে দেখবে, তোমাদের পেমেন্ট করার পর দুটো তোমাদের প্রিন্ট আউট দিয়েছে, একটা প্রফেশনাল অ্যাডমিশন সার্টিফিকেট আর একটা পেমেন্ট সার্টিফিকেট। তো ওই দুটো তোমাদের অবশ্যই হার্ড কপি নিয়ে যেতে হবে এবং জেরক্সও নিয়ে যেতে হবে। এছাড়াও তোমাদের যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড রয়েছে সেই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন এবং মার্কশিট, এইগুলো তোমরা অরিজিনাল এবং জেরক্স করে নিয়ে যাবে। তারপরে আসো দেখতে পাচ্ছ তোমরা এইচএসের অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন এবং মার্কশিট। তারপরে তোমাদের যে স্কুল লিভিং সার্টিফিকেট স্কুল থেকে দিয়েছে সেই স্কুল লিভিং সার্টিফিকেটটা। তারপরে তোমাদের অরিজিনাল মাইগ্রেশন সার্টিফিকেট, তো যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ড ছাড়া অন্য বোর্ড থেকে তোমরা ভর্তি হয়েছো তাদের মাইগ্রেশন সার্টিফিকেট দিতে হবে এবং এক্সট্রা 100 টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। তারপরে জেরক্স কপি তোমাদের আধার কার্ড, পাসপোর্ট সাইজ ছবি দুটো এবং এবিসি আইডি তোমাদের এবং কাস্ট সার্টিফিকেট অরিজিনাল এবং জেরক্স। এবিসি আইডি তোমাদের যারা যারা বানানো হয়নি তারা বানিয়ে নেবে। এছাড়াও তোমাদের আধার কার্ডটাও অবশ্যই নিয়ে যাবে সাথে। এই সমস্ত ডকুমেন্টস তোমরা অবশ্যই নিয়ে যাবে, না হলে কিন্তু তোমাদের যে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হবে না।
তোমাদের ফের আবার ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হবে। তো বন্ধুরা, এই রইল আজকে আমার ভিডিও। অবশ্যই আশা করি তোমরা ভিডিওটা দেখে তোমাদের হেল্প হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো লাইক এবং শেয়ার করবে, যাতে এই রকম ভিডিও তো সবার আগে পৌঁছায়।